নেতা, আমাদের এই আধুনিক প্রজন্মের বিএনপির সবচেয়ে জনপপুলার নেত্রী রুমিন ফারহানা আজকে নির্বাচন অফিসে একটু এনসিপিকে বুঝাতে চেয়েছেন যে নির্বাচনের মাঠে দাঁড়িয়ে নির্বাচন করার মতো শক্তি সামর্থ্য তোমাদের কতটুকু আছে, সেটা একটু টেস্ট ম্যাচের দিকে ধাবিত করলো রুমিন ফারহানার কিছু সমর্থকরা। যাই হোক, সেই রুমিন ফারহানার সমর্থকরা এনসিপির নেতাকে টেনে হিঁচড়ে জুতো পিটা করে পাড়াইয়া চ্যাপ্টা বানাইয়ে ফেলাইছে। আমরা যতটুকু গণমাধ্যমে সেই চ্যাপ্টা বানানো এনসিপি নেতাই গণমাধ্যমে প্রকাশ করেছে। আমি একটা কথা এনসিপিকে বলি, সময় থাকতে যদি সাধন করা না হয়, সময় ফুরিয়ে গেলে আর সাধন হয় না। এনসিপি সর্বপ্রথম জীবনের প্রথম ভুল করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে, আর দ্বিতীয় ভুল করেছে এই আইনজীবী নিয়োগ দিয়ে, মন গড়া আইনজীবী নিয়োগ দিয়ে বাংলাদেশের সকল মামলাগুলো খালাস করে দিয়েছে, কোনো মামলা রাখা হয়নি। আর সে কারণেই এনসিপির যে ভয়াবহ অবস্থা হবে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, আমি ইতিপূর্বেও বলেছি, এখনো বলছি, সামনেও বলবো, এনসিপি নেতারা তারা যে দলেরই হোক না কেন বিএনপির প্রতিপক্ষ হিসেবে নির্বাচন করতে গেলে ওরা রাস্তায় দাঁড়াবে তো দূরের কথা, ওরা পাড়ার সুরে চ্যাপ্টা হয়ে যাবে। এমপি হবে তো দূরের কথা, প্রার্থী হইয়া এলাকার ভোট চাওয়া, এজেন্ট নিয়োগ দেওয়া এবং এলাকায় নির্বাচনী প্রচার প্রসারণা করবে তো দূরের কথা, ওদের পাড়াইয়া চ্যাপ্টা বানাই হেলাইব। কারণ এটা আওয়ামী লীগ না, যদিও আওয়ামী লীগের অনেক বদনাম আছে, অনেক দুর্বৃত্তায়ন আছে, কিন্তু আওয়ামী লীগ গ্রেনেড হামলা করেনি, আওয়ামী লীগ 64টা জেলায় বোমা বিস্ফোরণ ঘটায়নি, আওয়ামী লীগ সকালবেলা ভোট মানে ঘোষণা দেয়নি ভোট না দিলেও আমি চেয়ারম্যান আমলে। তবে আওয়ামী লীগের অনেক অপরাধ আছে, সে অপরাধের বিচার হওয়া উচিত। এই বিএনপি যে এনসিপিকে পাড়াইয়া চ্যাপ্টা বানাবে প্রত্যেকটা লোককে, সেটার নমুনা আজকে পেয়েছে। আর আজকে নমুনা পেয়েই আমাদের এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন তার দুঃখ কষ্ট বেদনার কথা, যে আমাদের কারণে যাদের মামলা নেই, আমাদের কারণে যারা আজকে রাজপথে বড় বড় কথা বলছে, লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, ধর্ষণ, সবকিছু অপকর্ম চালিয়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের এই জীবনকে বাজি রেখে আমরা যারা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি, শহীদ হয়েছি, আহত হয়েছি, আর আজকে আমাদেরকে পাড়াইয়া একটা বানাই ফেলছে। 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে রুমিন ফারহানাকে গ্রেপ্তার করার। রুমিন ফারহানাকে গ্রেপ্তার করা তো দূরের কথা, রুমিন ফারহানার কিচ্ছু করতে পারবেন না আপনারা। মনে রাখবেন, রুমিন ফারহানার কে গ্রেপ্তার করলে আপনারা এনসিপি বাংলার জমিনে বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন না। কারণ আপনারা জানেন না বিএনপি কতটা হিংস্র, আপনারা জানেন না বিএনপির পেশি শক্তি কতটা, আপনারা জানেন না বিএনপির জনসমর্থন কতটা, আপনারা জানেন না যেখানে পুলিশ, কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই পাথর উদ্ধার করতে গিয়ে সেখানে আটক হয়েছে, হামলার শিকার হয়েছে, একজন ব্যক্তিকেও গ্রেপ্তার করার সাহস পায়নি। বুঝতে হবে, এনসিপি নেতাদেরকে আবারও বলবো, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল করে একটা বিপ্লবী সরকার গঠন করে এরপরে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করার আহ্বান করব। আর যদি সেটা না হয়, কেবল পাড়াইয়া একটা বানানোর অবস্থা দেখা শুরু হয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।